এটা খেতে যে কতটা মজা, যদি না খেয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন না, আর যদি খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই আমার মতন এর প্রেমে পড়ে যাবেন। তাকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে প্রথমে এই রেসিপিটা তৈরি করেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোন রেসিপির কথা বলছি। প্রথমে আমি সেজন্য তৈরি করব, তাই কয়েকটা ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে ভাইরাল সেই ডিমের রেসিপিটা আমিও তৈরি করে নিলাম। ডিমটি ভালো করে ধুয়ে আমি পানিতে দিয়ে এটা সিদ্ধ করে নিয়ে নেব, তাই ধুয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়ে দিলাম। এখানে আমি চারটা ডিমই নিয়েছি, আপনি ইচ্ছা করলে আরও বেশি নিতে পারবেন, কারণ পরে খাওয়ার পর আফসোস করতে হবে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে খোসাটা খুব তাড়াতাড়ি ছোলানো যায়। এই তো এখন নিয়ে নিলাম শসা কুচি, শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়ে দিলাম সস, কাসন্দি। এখানে সব কিছু জিনিসই নিয়ে নিতে হবে। আর নিলাম বিট লবণ ও চিনি। সবগুলো জিনিসই নিয়ে নিতে হবে, কারণ কোনোটা রেখে কোনোটা স্বাদ পাওয়া যাবে না। তাই সম্পূর্ণ জিনিসগুলো একেবারে গুছগাছ করে নিয়ে নেবেন, তাহলে এর পরিপূর্ণ স্বাদটা আপনি পেয়ে যাবেন। এখন আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো এখন ছুলে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন লবণ দেওয়ার কারণে খুব দ্রুত খোসাগুলো উঠানো হয়ে গেছে, একটু কিন্তু ভাঙে নাই। বিশেষ করে ডিম ছুলতে গেলেই দেখা যায় ডিমটা একটু ভেঙে ভেঙে যায়, দেখতে খারাপ লাগে। দেখেন একেবারে ফ্রেশ। আমি এরকম করে এক এক করে সবগুলো ডিমের খোসা ছড়িয়ে নিয়ে নেব। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমি শুকনা মরিচ ভালো করে ভেঙে নেব। শুকনা মরিচ ভাঙা হয়ে গেলে এর সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, এগুলো সব একসাথে আমি ভালো করে মেখে নিয়ে নিব। একটু সামান্য বিট লবণও দিয়ে দিলাম। বিট লবণ দিয়ে মরিচ ভাঙতে গেলে খুব দ্রুত ভাঙা হয়ে যায় এবং ওগুলো সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিব। এখন ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিব। এটা যত বেশি মাখানো যাবে ততই মজা, কারণ প্রতিটা জিনিসের গায়ে যেন একেবারে মাখো মাখো একটা ভাব হয়ে থাকে। এই তো এখন শসা দিয়ে সবগুলো ভালো করে মেখে নিলাম। এই মাখানোটার মধ্যেই সবচেয়ে বেশি টেস্ট। এই তো এখন দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি। এখন দিয়ে দিব কাসুন্দি। কাসুন্দিটা ঝাঁকিয়ে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম। এটা আপনি বেশি না দিলে হালকা একটু দিলে এটা ফ্লেভারটার জন্য শুধু কাসুন্দিটা দেওয়া, বেশি দিলে তো তিতে তিতে লাগবে, সেই জন্য অল্প একটু দিয়ে নিলাম। ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দিব সস। সসের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবো, কারণ সসের টেস্টটাই এখানে বেশি লাগে।
আপনি ইচ্ছে করলে এখানে লেবুর রসও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে কাসুন্দি দিয়েছি বলে লেবুটা দিইনি। এই তো এখন ডিমটা আমি কেটে দুই ফালি করে নিয়ে নিয়েছি।
ডিমটা কাটা হয়ে গেলে তার ভিতরে ঢুকিয়ে নিয়ে দেবো। আসলে এই শসা যে মাখাটা, এটা ডিম কেন যে কোনো কিছুর সাথে খেতেই খুবই মজা। আমার কাছে তো মনে হয় ডিমের থেকে এই শুধু মাখাটাই বেশি ভালো লাগে।
এখন তার উপরে দিয়ে দিলাম একটু সস। এই তো হয়ে গেল ভাইরাল সে ডিমের রেসিপি। এটা এত মজা যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
অবশ্য আপনাদের একটা কথা বলে রাখি, শসা এই মাখাটা অবশ্যই একটু বেশি করে বানাবেন, কারণ পরে এটার জন্য আবার আফসোস করতে হবে। দেখা যাবে ডিম খাওয়া হাতে পড়ে আছে কিন্তু আপনার শসা মাখাটাই শেষ হয়ে গেছে, সেজন্য অবশ্যই একটু বেশি করে তৈরি করে নেবেন। এই তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।